দর্শক, দীর্ঘদিন যাবৎ ধরে বিএনপি যেখানে সমাবেশ করে সেখানেই প্রথমে পুলিশে বাধা দেয়, পুলিশের সাথে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এবার পুলিশকে সরাসরি হুমকি দিয়েছেন, সেনাবাহিনী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। পুলিশকে কারা হুমকি দিয়েছেন, হত্যার হুমকি দিয়েছেন, সেই ভিডিওটি আমরা দেখব। তার পাশাপাশি দেখতে পারবেন লন্ডন থেকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়ে যে বক্তব্য দিয়েছেন তারেক রহমান, তার বক্তব্য শুনে আপনি অবাক হয়ে যাবেন।
লন্ডন
সেই ভিডিওটি রয়েছে এই ভিডিও শেষে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম আপডেট।
দর্শক, দীর্ঘদিন যাবৎ ধরে বিএনপি আন্দোলন করে আসছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। রাজপথ কিন্তু তারা এখন নিয়ন্ত্রণ নিয়েছেন, কেননা তারা এখন অবরোধ, হরতাল, ঘেরাও সহ বিভিন্ন কর্মসূচি দিচ্ছেন। তাদের কর্মসূচি কিন্তু সাধারণ জনগণ তারা সাপোর্ট দিচ্ছেন, কেননা হরতালে কিন্তু আমরা দেখেছি কোনো লোক রাস্তায় বের হয়নি। দর্শক, এভাবেই কিন্তু তাদের যে একটি সমর্থন তারা কিন্তু পাচ্ছে জনগণের কাছ থেকে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে পুলিশ বিপ্লবকে নাকি হত্যার হুমকি দিয়েছেন, কে বা কারা হত্যার হুমকি দিয়েছেন তার বক্তব্যটি আপনারা শুনেছেন। দর্শক, এদিকে কিন্তু বিএনপি আজকে সারা দেশে 48 ঘন্টা অবরোধের ঘোষণা দিয়েছে। আজকেও কিন্তু তারা মাটি থাকবে। আজকে অবরোধ, সে অবরোধ তারা কিন্তু ঘোষণা দেয়নি, তারা কিন্তু অনুমতি দেয়নি। তারপর নাকি তাকে এভাবে হুমকি দেওয়া হয়েছে বলে তিনি এমন মন্তব্য করেছেন। দর্শক, লন্ডন থেকে তারেক রহমান জাতির উদ্দেশ্যে যে বক্তব্য তুলে ধরেছেন তার বক্তব্য শুনে আপনার কাছে কেমন লাগলো এসব বিষয়েও আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।